হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভ্লগটি ছিল শুক্রবারের সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কি করলাম। তার আগে একটা কথা বলে নিই, তোমরা যারা শুনছিলে যে আপু তোমার এই ড্রেসটি অনেক সুন্দর, কোন পেজ থেকে কেনা, তো এইটা কোনো পেজ থেকে কেনা নয়, এটা আমার বড় আপু আমাকে বানিয়ে দিয়েছিল। আর ওড়নাটা আমার আম্মু ইন্ডিয়া থেকে এনেছিল আমার জন্য। শুক্র আর শনিবার মানেই কোনো না কোনো কিছু কিন্তু স্পেশাল থাকে আমার পরিবারের জন্য। তো যাই হোক, শুক্রবারে সকালে উঠেই সব টেরাসের শাটারগুলো খুলে দিচ্ছিলাম এবং সকালে বাইরে যেয়ে গাছগুলো দেখছিলাম, গাছগুলোর কি অবস্থা। আর আমার ছোট মেয়েটা কিন্তু আমার সাথে আঠার মতো লেগেই আছে, আমি যেখানে যাচ্ছি ও সেখানে আমাকে ফলো করছে। আর এখানে ছিল গত আগের রাতের সব মাসের বাজারের সব কিছু। তো এইটার ভিডিওটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ওই দিন আমার হাজব্যান্ড এবং বাচ্চারা অনেক দিন ধরেই মিষ্টি জাতীয় কোনো খাবার খেতে চাচ্ছিল, তাদের জন্য একটু সেমাই করেছিলাম। আর সকালের নাস্তা একদম সিম্পল ছিল, রুটি, সবজি আর ডিম পোস্ট। আর এইদিকে সবাইকে আমরা বলে রেখেছিলাম যে আজকে সন্ধ্যায় সবাইকে নিয়ে আমরা একটু রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করব। বিশেষ করে আমার মেজো ভাবির ছেলে, ও আসলে পড়ালেখার কারণে ঢাকায় থাকে, তো ও যেহেতু এসছে, ও অনেকটা টাইমই এখন পরিবারের সাথে কাটাতে পারে না, সে সব সময় তার পরিবারকে মিস করে। তো তাকে উপলক্ষ করেই আজকে আমরা সবাই একসাথে বসেছি। মেজো ভাবিকে বলে রেখেছিলাম যে আমরা আজকে এলিগেন্সে বসবো। তো মেজো ভাবির পরিবার আগে আগে যেই ওখানে চলে গিয়েছিল, আমাদের যেতে একটু লেট হয়েছিল, যেহেতু আমাদের পরিবারের লোকজন অনেক, সো সব কিছু ম্যানেজ করে বের হতে হতে একটু লেট হয়েই গেছে। তো যাই হোক, রাতের খাবার লেট হলেও কোনো প্রবলেম নেই। তো আমরা চলে যাওয়ার পরে সবাই একসাথে বসেই যে গল্প করছে। বাইরে বসে খাওয়ার একটা সুবিধা হচ্ছে রান্নার কোনো ঝামেলা থাকে না, সবাই সবার মতো গল্প করতে থাকে, বাচ্চারাও একটু এনজয় করে। যদিও আমি বাসায় ইনভাইট করি, তারপরেও বাইরে মাঝে মধ্যে আমরা যাই সবাই একসাথে, এটাও কিন্তু অন্যরকম মজা। এইদিকে আমার ছোট ছেলেটা এদিক ওদিক লাফালাফি, আর আমার মেয়েটা তো ওখানে যে পুরো টয়েস নিয়ে খেলছে এবং ওখানে একটা বেবি ছিল, তার সাথে সে যেয়ে যেয়ে গল্প করছে। তো সেখানে যাওয়ার পরে আমরা প্রথমে অর্ডার দিই থাই স্যুপ এবং অন্থন। অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এদের থাই স্যুপে পর্যাপ্ত পরিমাণে চিকেন, প্রন, মাশরুম অ্যাড করা ছিল এবং টেস্টটা ছিল কিন্তু দারুণ। এদিকে আমার সাহেব আমার জন্য স্যুপটা সার্ভ করে দিচ্ছিল, যেহেতু তার ওয়াইফ ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, স্যুপ খাওয়ার পর্ব শেষ করে চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস। রাইসটা কিন্তু অসাধারণ ছিল। তো রাইসের সাথে আমরা অর্ডার দিয়েছিলাম chicken fry, cashew nut salad, beef sizzling, সেই সাথে ভেজিটেবলের কালারটা এত সুন্দর ছিল। এইদিকে আমি ফারিস্তাকে বাসা থেকেই খাইয়ে নিয়ে গিয়েছিলাম, জানি যে ও বাইরে যেয়ে তেমন কিছুই খাবে না। এখানে এসে সে তার একটা বন্ধু পায়, এখানে তার মতোই একটা কিউট মাশাআল্লাহ ছোট্ট একটা বেবি তার বন্ধু হয়ে যায়। তারা একসাথে গাড়িতে খেলতে থাকে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই হট কফি অর্ডার দিই। অন্যদিকে বাচ্চারা কোল্ড কফি খাচ্ছিল, তাদের কাছে নাকি কোল্ড কফিটাই এই শীতে বেশি মজা লাগে। তো আমার মেয়েও বলছিল যে সেও নাকি কফি খাবে। অবশেষে অনেকটা সময় সবাই একসাথে গল্প করে কাটিয়ে বাসায় রওনা দিলাম। আর এই যে আস্তে আস্তে আমরা সবাই নেমে যাচ্ছি। আর বাচ্চারা সব হেঁটেই বাসায় চলে গেছে, কারণ তাদের নাকি অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। তো আমরা গাড়িতে উঠে চলে গেছিলাম, আর ওরা হাঁটতে হাঁটতেই বাসায় চলে এসেছে। তো আজকের ভ্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।